সংস্কৃত কক্ষায় এসএলএসটির প্রস্তুতি পর্ব অশুদ্ধি সংশোধন। দেখে নাও, ঝট করে উত্তর দিয়ে দেবে কোনটা ঠিক। তে জীবনায় ধিক, বলো এবার নিচে কোনটা ঠিক হবে, ঝট করে উত্তর দিয়ে দেবে। তে জীবনায় ধিক, দেখো ধিক শব্দ যোগে কী বিভক্তি হয়? ধিক শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয়, তাই জন্য হবে জীবনম। তাহলে জীবনম, এখানে দেখো তে জীবনম আছে, তস তব জীবনম আছে, তস্য জীবনম আছে। এবার কথা হচ্ছে কোনটা হবে। এবার কথা হচ্ছে যে ধিক শব্দ যোগে আমরা জানি দ্বিতীয় বিভক্তি হয়, কিন্তু তস হচ্ছে যুষ্মৎ শব্দ, যুষ্মৎ শব্দের বিকল্প রূপ, যুষ্মৎ আর অস্মৎ শব্দের বিকল্প রূপ কিন্তু কখনোই প্রথমে বসে না। বাক্যের শুরুতে যুষ্মৎ শব্দের বা অস্মৎ শব্দের বিকল্প রূপ কখনোই প্রথমে বসে না। তাই জন্য কি হবে? তাই জন্য সে বিকল্প রূপটায় তো তে এখানটায় বসতে পারবে না। তাহলে কি হবে? ষষ্ঠী যদি যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচন করি তাহলে তব হবে, তাহলে হয়ে যাবে তব জীবনম ধিক। তাহলে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি। তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট হচ্ছে বি, বর্ষায় নদ্য বর্ধন্তে, বর্ষা শব্দ। এবার বলো এর নিচের কোনটা সঠিক। দেখো এখানে নদ্যহ নদী শব্দের বহুবচন হয়েছে, এই জন্য তোমার এখানেও হচ্ছে ক্রিয়াটাও বহুবচন হয়েছে, কারণ নদীটা হচ্ছে এখানে কর্তা। এইবার আসি বর্ষায়ম, যেহেতু বর্ষা শব্দ নিত্য স্ত্রীলিঙ্গ এবং বহুবচনান্ত শব্দ, এই জন্য আর এখানে কি হবে? নদীতে ষষ্ঠী হবে না, সপ্তমী বিভক্তি হবে, তাই জন্য কি হয়ে যাবে? বর্ষা সু হয়ে যাবে। তাই সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ, দুইয়ের হয়ে যাবে অপশান এ বর্ষা সু। নেক্সট নেক্সট আমরা চলে যাব। তোমরা কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট হচ্ছে তিন নম্বর। তিন নম্বরে কি বলছে? বিংশতয় বালকাঃ গচ্ছন্তি। দেখো এইবার কথা হচ্ছে গচ্ছন্তি মানে এখানে বহু বচন আছে। বলো এবার এবার একটু ধরিয়ে দিলাম, এবার বলো ঝট করে কোনটা সঠিক উত্তর হবে, ঝট করে বলে ফেলবে, উত্তরটা কমেন্ট করে জানাও। ওকে, তাহলে দেখো গচ্ছন্তি যেহেতু বহুবচনান্ত, তাহলে কর্তাও বহুবচনান্ত হবে, তাহলে কর্তাকে, কর্তা হচ্ছে বালক, তাই জন্য বালক কাহা হবে। তাহলে কি হবে? বালকাহা। দেখো এখানে দুটো আছে বালকাহা। এইবার হচ্ছে বিংশতয় হয় না, বিংশতি এটা হচ্ছে নিত্য এক বচনান্ত শব্দ হবে মতি শব্দের মতো, তাই তাই জন্য হয়ে যাবে মতি যে শব্দের প্রথমার এক বচন যেরকম মতিহি হয় সেরকমই বিংশতিহি হবে, অর্থাৎ হবে বিংশতিহি বালকাহা। তাহলে এখানে হবে বিংশতিহি, এটা হবে বালকাহা, তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। নেক্সট নেক্সট হচ্ছে চার নম্বর।
অদ্য ভবান মম গৃহে অধিবাস, অদ্য ভবান, ভবানে হস হবে, অদ্য ভবান মম গৃহে অধিবাস, বলে ফেলো কোনটা সঠিক উত্তর, ঝট করে উত্তরটা দিয়ে দেবে। তাহলে শুরু করি। তাহলে এখানে প্রশ্নের আগে অর্থটা আগে বলো। অদ্য ভবান আজ আপনি, মম গৃহে অধিবাস, এখানে বলতে চাইছে আজ আমি আমার, আপনি আমার ঘরে বাস করুন, বসবাস করুন, ঠিক আছে। কিন্তু বাক্যটা ভুল আছে। কোথায় ভুল আছে? গৃহে আর অধিবসতে। দেখো অধিপূর্বক বস ধাতু থাকলে কি হয়? অধিপূর্বক বস ধাতু থাকলে কিন্তু কর্মে দ্বিতীয়া বিভক্তি হয়ে যায়। কোন উপান্নধ্যাং বসহ সূত্রানুসারে এখানে কি হয়ে যাবে? দ্বিতীয়া বিভক্তি হবে, তাই হবে গৃহম। কিন্তু গৃহমের তিনটে রূপ আছে, গৃহম অধিবসতু, গৃহম অধিবসত, গৃহম অধিবসতি রয়েছে। তাহলে কোনটা ঠিক? যেহেতু আমরা এখানে কি বলছি, অনুরোধ করছি আপনি আমার ঘরে বসবাস করুন, তাই হচ্ছে লোট হবে। লোটের প্রথম পুরুষ এক বচনে কী হবে? অধিবসতু হবে। তাই সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ। তাহলে চারের সঠিক উত্তরটা হয়ে গেল অপশান এ। আর আজকে লাস্ট প্রশ্ন হচ্ছে পাঁচ। পাঁচে কি বলছে? এখানে একটু ভুল আছে, মে হবে, এখানে হবে হচ্ছে মে, মে মন সুখম নাস্তি। আচ্ছা, যদিও এখানে মেয়ে কথা মানে মেয়েটা বলা হয়েছিল, যাই হোক, মে মন সুখম নাস্তি মানে আমার মনে সুখ নেই, কিন্তু এখানে বাক্যটা ভুল আছে। তাহলে কি হবে? এটা হচ্ছে মেয়ে ছিল, মেয়ে কথার অর্থ হচ্ছে এখানে অস্মৎ শব্দের বিকল্প রূপ, ষষ্ঠীর বিকল্প রূপে মেয়ে হয়। অস্মৎ শব্দ দুটো রূপ হয় ষষ্ঠীতে, মম আর হচ্ছে মেয়ে। আমি কি বলেছিলাম যে বিকল্পরূপ বাক্যের প্রথমে বসে না, তাই জন্য এখানে মেয়ে হবে না, তাহলে কি হবে? মম হবে। তাহলে দেখো অপশান ডি আর অপশান এ হচ্ছে রয়েছে। এইবার ভুলটা কোথায়? মনে, মন শব্দের সপ্তমীতেই হবে, কিন্তু মন শব্দের মূল শব্দ কি? মানস। মন শব্দের মূল শব্দ হচ্ছে মানস, যেহেতু মানস এই সপ্তমী করলে হয়ে যাবে মানসী, তাই জন্য সঠিক উত্তরটা কী হয়ে যাবে? মম মনে হবে না, মম মানসী, তাই সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ। তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, আবার আরও এরকম ভিডিও তোমাদের প্রতিদিন আমি কিছু কিছু করে ভিডিও নিয়ে আসবো। আর তোমরা যারা এখন অনলাইন ক্লাস করতে চাইছো, নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।